তো কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন রেসিপি, সেটা হলো দুধ পুলি পিঠে। চালের গুঁড়ো নিতে হবে। গুঁড়োটাকে দুই হাতের মুঠোতে নিয়ে চেপে এরকম একটা গোল শেপ করতে হবে। শেপ করে ফুটন্ত জলের মধ্যে দিতে হবে। তো এটা 10 থেকে 15 মিনিট সেদ্ধ হবে। তো ততক্ষণে আমরা নারকেলগুলো কুড়িয়ে নিব। দেখতেই পাচ্ছ অনেকটা হয়ে গেছে। তো ওটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমরা নারকেলগুলো কুড়িয়ে নিব। তো দেখতেই পাচ্ছ এটা সেদ্ধ হয়ে গেছে। আর কিভাবে তোমরা বুঝবে এটা সেদ্ধ হয়েছে, সেটা হলো দেখবে উপরটা চামচ দিয়ে উঠিয়ে নিবে। উঠানোর পরে দেখবে যে এটা একটু উপরটা একটু পিছলে পিছলে হয়ে গেছে, যে দেখতেই পারছো হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা তো জানোই ঠান্ডার দিনে পিঠে খেতে খুব ভালো লাগে। তাই আমরা বাড়িতে আসছি, মানে আমার বাবার বাড়িতে। তো মা বানালো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা সেদ্ধ হয়ে গেছে, এখন মাখিয়ে নিবে। হালকা গরম জল করে এটাকে যেরকম রুটি বানানোর জন্য যেভাবে আটা মাখানো হয় ওরকম করে নরম করে মাখিয়ে নিতে হবে। আমি জানি তোমাদের একটু অসুবিধা হচ্ছে দেখতে হয়তো, কারণ অন্ধকার ছিল, রাতের বেলা পিঠে বানিয়েছিল, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। মা আমাকে এই পিঠের রেসিপিটা শেখাচ্ছে, তো ভাবলাম তো আমি যখন শিখছি তাহলে আমার বন্ধুরা কেন শিখবে না, অবশ্যই শিখবে। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পারছো নারকেলগুলোকে চিনি দিয়ে অল্প ভেজে নিবে। এখানে চিনি দেওয়া হয়েছে, আর চিনিটা তোমাদের স্বাদ মতো দিবে। তোমরা কেমন মিষ্টি খেতে পছন্দ করো, কেউ বেশি পছন্দ করে, কেউ কম পছন্দ করে মিষ্টিটা খেতে, তো ওটা তোমরা নিজেদের মতো করে দিয়ে নিবে। তো দুধের সাথে একটু চালের গুঁড়ো মিশিয়ে, যদি তোমাদের মনে যদি হয় না দুধের সাথে একটু চালের গুঁড়ো দিয়ে নিই তাহলে একটু বেশি হবে, আর না দিলেও হবে চালের গুঁড়োটা, দুধের সাথে না মিশিয়ে শুধু দুধটা দিলেও হবে। অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিবে, তাহলে সেন্টটা ভালো আসবে আর খেতেও তো ভালো লাগে। তো আমাদের পুলি পিঠের ভিতরের ক্ষীর রেডি হয়ে গেছে পুরো।
তো এরকম করে আটাগুলো নিয়ে বেলে নিতে হবে, রুটির মতো করে একটু বেলে নিতে হবে। একদম পাতলা করবে না আর একদম মোটাও করবে না, মিডিয়াম সাইজের বেলে নিতে হবে। তারপরে একটা গ্লাস দিয়ে এরকম করে কেটে নিতে হবে। তারপর এটার ভেতরে ক্ষীরগুলো ভরে নিতে হবে। দেখতেই পাচ্ছি একটু হালকা কম করে দিতে হবে, বেশি দিলে হবে না, ফেটে যাবে। এমন করে মুখটা চেপে বন্ধ করে দিতে হবে, ভালো করে বন্ধ করতে হবে। তারপরে মুখটাকে একটু মুড়ে মুড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ। কেউ যদি ভাবো না এরকম মুখটা মুড়তে পারবো না আমরা, তাহলে এমনি চেপে চেপে ভালো করে বন্ধ করে দিবে, তাহলেই হবে। তো দেখতেই পারছো কি সুন্দর হয়েছে। এরকম করে আরও কতগুলো বানিয়ে নিব। তো দেখতেই পারছি এরকম করে ভালো করে মুখটা মুড়ে দিলে আর খুলবে না। দুধগুলো ফুটিয়ে নিয়েছিলাম, ফুটানোর পরে দুধের মধ্যে এই পিঠাগুলো দিয়ে দিতে লাগবে। তোমরা চাইলে এর থেকে বেশিও দুধ দিতে পারো, বেশি করে দুধ দিলে বেশি ভালো হবে। আর ঢাকনাটা লাগাবে না, নাহলে দুধটা পড়ে যাবে। এরকম করে ঝাঁকিয়ে নিবে, আর নাহলে চামচ দিয়ে নাড়তে গেলে ভেঙে যেতে পারে, এখনও তো সেদ্ধ হয়নি। এখানেও তোমরা চাইলে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিতে পারো, সেন্টটা ভালো আসবে।
দুধটা যখন ফুটিয়ে নেবে তখন অবশ্যই চিনি দিবে তোমাদের স্বাদ মতো, তোমরা কীরকম চিনি খেতে পছন্দ করো। আর এখানে দিয়ে দিতে হবে একটু নারকেল পুরো, ভালো লাগবে খেতে। তোমরা যদি চাও যে দিব না তাহলে নাও দিতে পারো, কিন্তু নারকেল কুড়ো দিলে খেতে খুব ভালো লাগে। দেখো আমাদের পিঠে একদম রেডি হয়ে গেছে। আসে নাই, দেখতেই পারছো ভিতরে নারকেল আর দুধের পুর দেওয়া আছে। বাবা এখন খেয়ে দেখবে কেমন হয়েছে। কেমন হয়েছে খেতে? দারুণ খেতে হয়েছে, সেন্টটাও খুব ভালো বেরিয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ভালো থেকো, সুস্থ থেকো।